নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা বেশ এখন ভালোই ঠান্ডা আছে, জাল নিয়ে যাচ্ছি নদীতে। তো এখন জোয়ার হচ্ছে, এতক্ষণে কতটা জোয়ার উঠেছে জানি না, তো যাই দেখি কতটা কি হয়। আর গতকাল রাত্রিবেলাতে বেশ অনেক রাত্রিতে বাড়ি গেছিলাম আমরা, আর মা বাবা কালকেই গেছে ও বাড়ি। মোটামুটি এখানে কেউ ছিলাম না, একজন আছে আর কি থাকে, সে সেই ছিল, আর আমরা কেউ ছিলাম না। তো এখন সকালবেলা উঠেই আমি চলে এসেছি তাড়াতাড়ি করে, যেহেতু কালকে রাত্রিবেলা ছিলাম না, তো সকালবেলা অনেক কাজ জমে আছে, সব বাসি কাজকর্ম সারবো। তো তার আগে এসেই যাচ্ছি নদীতে, কেননা জোয়ার ভাটার ব্যাপার, জোয়ার উঠে গেলে আর হবে না, এসে পরে বাড়ির কাজকর্ম করব। তো মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে জাল দিয়ে একটু চিংড়ি মাছ ধরে বাঁধাকপি রান্না করব। হাটের থেকে বাঁধাকপি এনেছিলাম, তো চিংড়ি পাওয়া যায়নি, এখন দেখি জাল বেয়ে পাই নাকি, যাই অল্প পেলেও সেটা দিয়েই হবে। তো সেটা তো পরের কথা, আগে তো পাই। তো এখন যাই দেখি, আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আমি আর সৌরভ একসঙ্গে বেরিয়েছি সকালে, ওকে স্কুলে দিয়ে আর আমি এখানে চলে এসেছি। আর ওর বাবা এখনও আসেনি আর কি, অনেক রাত্রি ঘুমিয়েছে, ও ঘুমিয়েছিল, আমি আর ডাকিনি, উঠেই চলে এসেছি। এই কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর মিস্ত্রি কাকুরা ওরা কাজে লেগেছে, কালকে পেরেক এনেছিল, সেটাও ঘর বন্ধ ছিল, এবারে এসে খুঁজে পাচ্ছে না, বলে ফোন করেছে বৌমা পেরেক লাগবে, তো আমি ওই জন্য বেশি করে তাড়াতাড়ি আসলাম। আর এসে দেখি জোয়ার হচ্ছে, তো জাল নিয়ে বেরিয়ে পড়লাম। এইখানে সব ধানের বস্তাগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, তো দুটো বর্ষা পেয়ে গেছে, এইভাবে ঢাকা আছে, কিন্তু নিচের দিকে তো জল পাবে, কেননা এই রাস্তায় বৃষ্টি পড়ে গড়িয়ে তো এইদিকে যাবে, কবে নিয়ে যায়। এই ঘাট দিয়ে নামবো। তো আস্তে আস্তেই অনেকটা জল উঠে গেছে, আজকে ক কেমন ফেলতে পারবো জানি না, এত জল উঠলে এই পর্যন্ত উঠলে পাওয়া যায় না, একটু নিচে থাকলে জল তখন পাওয়া যায়।
বোট গেলেই তো একটা ঢেউ লাগে, তার আগেই একটা কেমন ফেলে। জল তো একদম কাঁচ মতো, সব দেখা যাচ্ছে, জালে উঠে আসছে, সব দেখা যাচ্ছে। প্রথম কেমনটা তো মিস গেল, ওই সাইডে ফেলি দেখি। একদম হু করে জল উঠে যাচ্ছে, মুহূর্তের মধ্যে জল উঠে যাবে। সবে জল লাগার মুখে আসতে হয়। রাত্রিবেলা করে আসলে বেশি মাছ পাওয়া যাচ্ছে, সবাই পাচ্ছে, কিন্তু আমাদের আর রাত্রি আসা হচ্ছে না। আর আজকে আবার গেস্ট আসে, আসবে বিকেলবেলা, তারা ঢুকবেন, তো ওই জন্য আরো বেশি করে আসা, সব গোছ গাছ চারিদিকে দেখে শুনে নেওয়ার ব্যাপার আছে। কি পড়লো? আগে একদিন এসছিলাম বেশ এই কদিন আগে, তখন এইখান দিয়ে ওই মাথা পর্যন্ত জাল বেয়ে গেছিলাম, তখন কিন্তু জলটা নিচে ছিল। তো আজকের যা পরিস্থিতি দেখতে পাচ্ছি হবেই না। তো আমি ভেবেছিলাম ও আসার আগে আমি কিছুটা অন্তত চিংড়ি ধরে ওকে সারপ্রাইজ দেবো যে বাঁধাকপির জন্য চিংড়ি ধরে ফেলেছি, ও কিন্তু জানেও না। তো সেটা তো পারলামই না, কি করব। এইখানে একটা কেমন ফেলবো, এদিক থেকে যাওয়ার মতো আর অপশান নেই, পুরো ধানি গাছ ভর্তি আর জল উঠে গেছে। আস্তে আস্তে জল ফুলে ফেঁপে জোয়ারের জল একদম রাস্তার গা পর্যন্ত চলে যাবে, তখন নদীটা আরো বিশাল দেখাবে। আর এখন যেহেতু সকালবেলা, এখনো কুয়াশা ভাঙেনি, সবে রোদ উঠছে, তো ওই পাড়টা পুরো সাদা হয়ে আছে, পাখির জঙ্গল কিন্তু দেখা যাচ্ছে না। এখন জোয়ারটা একটু সকাল সকালে।
না, আর বেকার এখানে সময় নষ্ট করে লাভ নেই। তবে এমনটা হবে ভাবতে পারিনি, একটাও চিংড়ি উঠলো না। আমি বিরাটভাবে লক্ষ্য করার চেষ্টা করছি যে কোথাও একটা আছে নাকি। যাক, আর কি করা যাবে। এই গনে এই এখন থেকে আর কি জাল বাওয়ার সময় রাত্রি করে, তো আমাদের আজকে গেস্ট আছে, হবে না, তো ওনারা বেরিয়ে গেলে দেখি হয় নাকি। আমি খুব সাধ করে এসেছিলাম কিন্তু সব বিফলে গেল। কি করা যাবে, এখন পুকুরে জাল ফেলতে হবে, একদম রাস্তার ধারে এই পুকুরে, মাঠের পুকুরে আজকের না। এই পুকুরে দেখবো প্রচুর ওই যে তেলাপিয়া ছাড়া হয়েছিল সেগুলো ভাসতে দেখা যাচ্ছে, জালে পড়ে নাকি। সকালবেলা যাক একটু ব্যায়াম করা হলো, এমনি আলাদা করে তো করি না, তো নদীর চরে হেঁটে একটু জলের মধ্যে এই যে কয়েকক্ষণ জাল ফেলে এলাম, এটাই হলো আর কি, কাজের কাজ কিছু হয়নি। এখন যা বাসি কাজকর্ম আছে সব সারবো, ঘর বাড়ি গোবর দেওয়া, থাল বাসন মাজা। তো তার আগে পুকুরে একক্ষণ জাল ফেলে দেখি, এখানেও নিরাশ হয় নাকি। ব্যাগটা সঙ্গে সঙ্গে গেল বেকার। ব্যাগটা এক জায়গায় ছেঁড়া আছে একটুখানি, তা আমি আরো ভাবছি মাছ বেরিয়ে যাবে বলে সেখানে আবার প্লাস্টিক দিয়ে নিলাম, কিন্তু মাছ আর বেরোতে হলো না। এইখানে আবার বাঁধে নাকি পালা টালা আছে। এই পুকুরে কিছু ছাড়া মাছ আছে, গলদা চিংড়িও আছে, রুই কাতলা পোনাও আছে। ও বাবা, এখানে নিরাশ করেনি, এখানে প্রচুর মাছ পড়েছে, তবে এগুলো মিষ্টি মাছ, প্রচুর মৌরালা পড়েছে, অসুবিধা নেই। এক খামনে এই মৌরালাগুলো হয়েছে। আর যে এই পুকুরে জাল ফেলবো সেই অপশন নেই, ওদিকে পালা, শুধু এই একটাই জায়গা। তো একবার ফেলেছি, আর কি ফেললে পড়বে। আর ওই মাথার দিকে তেলাপিয়াগুলো ভাসছে দেখা যাচ্ছে।
ঘর বারান্দা উঠোন সব ঝাঁটিয়ে এবার বাইরে, তারপর বারান্দার মধ্যে রাতে খাওয়া দাওয়া হয়েছিল সেখানে গোবর মাটি দেবো। এই উনুন এইখানটা সকালবেলা করে গোবর মাটি দেওয়া হয়, আর তারপরে সারাদিন রান্না বান্না চলে। তো এখন উনুন গোবর দেবো, থাল বাসন ধুয়ে চান দান করবো, করে ভাত বসাবো।
ও বাড়ির থেকে আসলাম আমি একটু দেরি করে, একবার মার সঙ্গে করে নিয়ে, আর ব্যাগ বাড়ি ভর্তি একবার। কালকে তো মা বাবা কেউ এখানে ছিল না, সব ও বাড়িতে ছিল।
ঠান্ডার সময় তো বাড়িতে একটু দেরি হয়। ওই বাড়িতে এসে দেখি সুস্মিতা ওই পুকুরেই মাছ মেরেছে, এই একটা মানে পুড়িয়ে বেশ এতক্ষণ বসে। বলতে মা এ কটা মাছ তো হবে না, আমি আবার আর একখান জাল নিয়ে আসছি, এই পুকুরই মাছ ধরো দেখি কি হয়। বলতে ওই কটা মাছ হবে না, ঠিক আছে আমি যাচ্ছি। অনেকদিন জাল ফেলিনি, হাত চাওয়াটাও করি হয় জাল দিয়েই, তো অনেকদিন মাছ ধরিনি, আজকে আবার মাছ ধরতে আসলাম। জলটা বড্ড ঠান্ডা, নাহলে আমি হাত চাওয়া করেই ধরতাম না।
আজকে বিকালের পরে গেস্ট আসবেন প্রত্যেকটা রুমেই, তো সেই জন্য এখন রুমগুলো সব রেডি করা হচ্ছে। আগেই রেডি করা ছিল, কিন্তু মাঝখানে দুদিন অফ ছিল, ওই জন্য আবার একটু ফাইনালি মোছামুছি করে জলের বোতল থেকে শুরু করে গ্লাস যেগুলো সাজানো হয় আর কি রুমের, সেগুলো কাজ হচ্ছে। আর মিস্ত্রি কাকুরা আগের দিন যে কাজ ফেলে রেখে গেছিল, যতদূর আপনারা গতকাল ডায়েরিতে দেখেছিলেন, আজকে কিন্তু বাকি কাজটা হচ্ছে। আর আজকে কাঠামোর কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর আশা করছি কালকে অ্যাসবেস্ট চলে আসবে। তো চলুন দেখি কাজের ধারে।
কাকা উপরে কাজ করছে, আরো দুজন আছে উপরে। কাকা,
হ্যাঁ,
এই কাঠামোর কাজ কি আজকে হয়ে যাবে নাকি?
আজকে হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ছাউনি যদি কালকে অ্যাসবেস্ট চলে আসে তাহলে পরশুদিন ছাউনি করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরশুদিন ছাউনি হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু এই তোমাদের কাঠামো করার পরে ওই একসারি করে গাঁথনিটা বোধহয় বাকি থাকছে।
হ্যাঁ, ওইটা দিতে পারলে মানে কাজটা সর্বাঙ্গ সুন্দর হবে আর কি।
কাঠামোটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পথে, অ্যাসবেস্ট যেহেতু দেওয়া হবে উপরে, তো ঢালটা কীরকম হবে সেটা দেখার জন্য কাকু আবার দেখছি এখানে কয়েকটা ভাঙা অ্যাসবেস্ট লাগিয়েছেন। আর
হ্যাঁ, ওই একেবারে এক চান্সে ভজানোর জন্য ওই অ্যাডজাস্টার কটা আমি দিয়ে চেক করলাম।
আচ্ছা আচ্ছা, ইটের গাঁথনির উপরে যখন এই কাঠামো করা হয় কাঠের, দারুণ শক্তপোক্ত একটা ব্যাপার চলে আসে না কাকা?
হয়ে যাবে, ওই তলায় যাবে। হ্যাঁ,
অ্যাসবেস্টে সাধারণত শহরের দিকে বা মফস্বল এরিয়াতে ওই
ওই বাঁশ দিয়ে হোক আর দুটো করে বাঁশ খাড়া করে দিয়ে একটা অ্যাডজাস্টার খাড়া করে দিল, কিন্তু এখানে যেভাবে করা হচ্ছে এগুলো এক দেড়শো কিলোমিটার ঝড় হলেও এর কোনো ক্ষতি করার মতো রাস্তা থাকে না।
হ্যাঁ না, অনেকে দেখি পাইপ দেয় অনেক ফাঁকা ফাঁকা করে, তার থেকে কাঠের একটা গুরুত্ব আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা যে সুন্দরবনে বাস করি, এখানে নোনাবলু বহু এলাকা, এখানে তো পাইপ জং আসে।
পাইপ দিলে মরিচা এসে যাবে। হ্যাঁ
হ্যাঁ, আর কাঠের দীর্ঘদিন থাকে।
একদম।
মেশিন ছিল তো রে শোনা এত।
ঘা দিচ্ছি জাল পাত।
এবারে রান্না বান্নার দিকে যাবো। মাছ এমনি আছে, নিয়ে এসছে বাজার থেকে। আবার এই একটা শুক্তোর মাছ জোগাড় হচ্ছিল। প্রথমে বলেছিলাম বাঁধাকপি, বাঁধাকপি খাওয়াবো, তুমি জানো আমি নদীতে গেছিলাম,
নদীতে গেছিলে ভালো করেছে, চিংড়ি পাওয়াও নি তো একটা।
বাঁধাকপি খাওয়াবো বলে আমি বলি সারপ্রাইজ, এসে দেখবে যে আমি চিংড়ি ধরেছি, সেটা হলো না। তারপর পুকুর থেকে পুকুর থেকে আমি শুক্তোর মাছ ধরেছি।
ও দিবার বেলাতে দিবাতে চিংড়ি পড়বে না, এটা যদি রাত্রে যাওয়া যায় চিংড়ি মাস্ট।
এই গেস্ট চলে গেলে রাত্রিবেলা একদিন যাব।
এখন উঠে উঠে চার দিন আগে এইগুলো সামলাও, তারপরে চিংড়ি মাছ ধরো পরে।
আর এই চার দিনই মাছ ধরার টাইম চলে যাচ্ছে।
হ্যাঁ একদম পুরো গনমুখ।
আজকে থেকে একদম ফুল দমে সবাই মাছ ধরবে।
হ্যাঁ, কাল পূর্ণিমা গেল না,
কাঁকড়া ধরার সময় নেই।
আছে কিন্তু কাঁকড়ার তো সারা নেই, সারা না হলে কাঁকড়া তাই
এই রূপচাঁদ কেটে দিলে হয় না?
এই রূপচাঁদে পুকুরে ছাড়বে, আবার রাক্ষসে মাঝে ছাড়তে হবে না।
এই তো গুনে তুলে নেবো।
কি খাবে তাই?
কাজ ছেড়ে চলে যাচ্ছে, তো যাওয়ার আগে অ্যাসবেস্টের হিসাবটা দিয়ে যাচ্ছে, ওই জন্য কাকা এসে বসলো। কাকা তাহলে অ্যাসবেস্ট কত পিস, কত ইঞ্চি, কত ফিট, এই হিসাবটা দাও।
হ্যাঁ, সাত ফুট পাঁচ ইঞ্চি আঠাশ পিস,
সাত ফুট পাঁচ ইঞ্চি আঠাশ পিস,
আর ছ ফুট সাত ইঞ্চি পাঁচ পিস,
পাঁচ ইন্টু ছ ফিট কত?
পাঁচ ইঞ্চি। এই হ্যাঁ
ছ ফিট, ছ ফিট পাঁচ ইঞ্চি, ছ ফিট
হ্যাঁ, পাঁচ ইঞ্চি হয় তো।
ইঞ্চি, ঠিক আছে। ছ ফিট পাঁচ ইঞ্চি আর সাত ফুট পাঁচ ইঞ্চি, তাই তো?
না সাত, হ্যাঁ সাত ফুট পাঁচ ইঞ্চি।
সাত ফুট পাঁচ ইঞ্চি তো, না সাত ফুট শুধু?
হ্যাঁ সাত ফুট পাঁচ ইঞ্চি, ও শুধু হবে না। হ্যাঁ
কাকা তাহলে অ্যাসবেস্টগুলো কোত্থেকে নিয়ে আসা যায়?
হুম,
সাতজেলে বাজার না দয়াপুর বাজার থেকে নেবো?
দশ ফুট নিলে ওরা দশ টাকা করে বেশি নেবে,
সাতজেলে দশ টাকা কম নেবে,
সাত জেলে নিলে দশ টাকা করে কম নেবে।
তার মানে আঠাশ আর পাঁচ তেত্রিশ, দশ টাকা করে কম হলে প্রায় তিনশো তিরিশ টাকা ভ্যান ভাড়া বেরিয়ে যাচ্ছে।
হুম হুম হুম, ও সাত জেলিয়াতে নিলে গঙ্গার কাছ থেকে, আর ও এমনি পয়সা করেও কোনো সমস্যা নেই।
তাহলে সাতজেলে বাজার থেকে নেওয়াই ভালো, গঙ্গা গঙ্গা কাকুর কাছ থেকে নিয়ে ওটাই করতে হবে। না ও তো আমি ইয়েতে ফোনে পেমেন্ট করে দিই।
হ্যাঁ, আর ও এমনি আমরা বললি
হ্যাঁ না ও কাকু অনেকদিনও পরিচিত আমার।
অসুবিধে করবে না আর। হ্যাঁ, আর এক
ও তো দুপুর হয়ে গেছে, তুমি থাকো, ওরা তো চলে গেল, তুমি থাকো।
না যাইতে হবে, বাড়ির দিকে না গেলে হবে না, কারণ বাড়ির দিকে একা আছে।
ধান লেগে গেছে কাকা, গরমের ধান চাষ করা হয়ে গেছে, ধান লেগে গেছে।
হ্যাঁ, ধান লেগেছে, ঠান্ডার জন্য একটু চেপে আছে, একটু ঠান্ডা কেটে গেছে।
আর আবির খালের জল তো হু হু করে কমছে বোধহয় এখন,
হ্যাঁ, চারিদিকে এখন মোটরের ব্যবস্থা না, মোটর।
কয়েকশো পাম্প চলছে একসঙ্গে, মানে প্রত্যেক রাত্রে মোটামুটি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি করে নামছে, নামতে নামতে
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ ইঞ্চি কেন, আরো বেশি। আর
ফাল্গুন মাস পড়তে পড়তে জল শুকনো।
এখন জমি ভেজানোর সময় এখন জলটা বেশি লাগে, তারপরে ধরো সপ্তাহের শেষ পরে তখন একটু কম লাগবে।
খাইয়ে উঠে একটু রাস্তাতে হাঁটতেছি, আজকের একটু রোদ বেরিয়েছে, ভাল লাগতেছে, শীত কম আছে। দেখতেছি নদীর দিকে জল কত নামলো, জাল দেওয়া যায় কেমন, জাল মনে হয় তো দেওয়া যাবে এইবার, বেশ অনেকটা জল নেমে গেছে। এবার একটু হাঁটাহাঁটি করে নিয়ে ওই বাড়ির দিকে যাবো, তো পাগল লাগিয়ে দেবেন বাইক ঘুরি।
ওই তো অনেক জল নেমে গিয়ে, এই আর জাল দেওয়া যাবে।
কখন জল উঠলো আর কখন নামলো?
জল এখন বনমুখ না, পুরো হুক নেমে যাচ্ছে।
ঘুম করে তো উঠলো। আমি জাল পাতে গেছি, মানে ওখান থেকে যখন আইছি তখন দেখি না মনে হচ্ছে জল উঠতে সবে, জাল নিয়ে যাতে যাতে জল উঠে গেছে।
এখন পুরো বনমুখ না, কাল পূর্ণিমা গেছে না,
শুধু আমাদের রান্না খাওয়া করতে করতে জল উঠলো নামলো।
জল একদম নিচে নেমে গিয়ে।
ওই তোমার আর এইখানে জাল আর দিতে হবে না, কাঁকড়া কাটা জাল পড়ে না কিচ্ছু না।
তালি দিছি না,
ও তালি দিয়েছে, তালি পড়ে।
হ্যাঁ কেমন তা সময়
আজকে একটু ঠান্ডা কম আছে বলো?
ঠান্ডাটা একটু না কম হলে কাদায় নামতে ইচ্ছা।
আজকে বেশ মনে হচ্ছে যেন গরমকাল গরমকাল একটা ব্যাপার। রোদে বসে ভাত খাচ্ছিলাম তো শীতের রোদ লাগছিল না, মানে রোদটা চড়া লাগছে।
হ্যাঁ আস্তে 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 একটু কমবে।
কতগুলো লাক্সারি বোট দেখো, সব পাখি উঠবে সব।
হুম ওরা তো ওই এখন ওই পাখির জঙ্গলে যাচ্ছে অনেক কটা, ওই না আগে গেছে তিন চারটে, ওই তো লাইন দিয়ে তিনটে এসছে। তাহলে হাঁটা বাড়ির দিকে যাই, আমি আবার যাবো বাড়ির দিকে। হ্যাঁ শীতকাল তো সকাল সকাল যেতে হবে।
মা এখন ওই বাড়ির দিকে গেছে, ও বাড়ি একটু থাকছে, আবার এ বাড়ি আসছে। আমরা যেটা করতাম এই টানা কদিন গেস্ট আছে তো একটু টানা থাকার ব্যাপার আছে, আর ওদিকে সেই আমরা চলে আসি। আর ছাগলে তো মোটামুটি গাছগাছালি কিছু মানে রাখছে না, একটু একটু আমের চারা সব শেষ করে দিচ্ছে, মুকুল এসছে সব খেয়ে নিচ্ছে। তো ওইটা শোনার পরে ও বাড়ির দিকে গেছে, এখন ঘেরা বেড়া দেওয়ার চিন্তা ভাবনা চলছে, কিছু একটা ব্যবস্থা করে তারপর আবার এদিকে আসবে। এই হচ্ছে যাওয়া আসা।
চল।
বর্ষাকালে ও বাড়ি যেতে, আবার এই বাড়ি নিয়ে আসতে, আবার
হুম
আর আমরা তো সকালে আসা, বিকেলে যাওয়া, রাতে যাওয়া। এসো না, পা প্যান্ট পরো।
এ বাবু কোথায় যাচ্ছে? এই
এ নাও,
আজকে বোট এসছে দেখেছো, লাক্সারি বোট,
একদম গুড মর্নিং।
হুম
ও মিছিল করে বোট, সব টুরিস্ট বোট।
আজকে তো তোমার ডেট,
আজকে একটা ভাইটাল ডে। বসো বসো, আমরা যাই নাকি?
এসো।
দাঁড়া ভালো
সকালবেলা নিয়ে আসলে এখন আবার দিয়ে আসো।
আমার তো চাকরি পেয়েছি আমি, এ বাড়ির থেকে এ বাড়ির থেকে লোক নিয়ে ও বাড়ি যাওয়া, ও বাড়ির থেকে লোক নিয়ে এ বাড়ি আসা।
হ্যাঁ, এই চাকরি ভালো চাকরি তো, এটাই তো করো না।
খারাপ।
সাবধানে এসো। চলো বাড়ির দিকে চলো, একটু শোবে। মোটামুটি খাওয়া দাওয়া করেই মা রাস্তার দিকে হাঁটছিল বলে চলে এসেছিলাম। আর এমনিতেই দুপুরবেলা সেইভাবে শোয়া হয় না, তো এখন ভাবছি একটু বিশ্রাম নেবো। আর পর্বটা এখানেই শেষ করছি। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।